বেশ কিছুদিন ধরে বাংলাদেশ ও ভারতের সম্পর্কের মধ্যে এক প্রকার টানাপোড়েন সৃষ্টি হয়েছে, যার প্রভাব পড়তে শুরু করেছে দেশের সর্বস্তরের মতো সীমান্তবর্তী এলাকাগুলোতেও। সেখানকার মানুষজন খুবই আতঙ্কের মধ্যে আছে, কারণ মাত্র দুই দিন আগে বিলোনিয়া থেকে একজন বাংলাদেশিকে ধরে নিয়ে যায় ভারতীয় বিএসএফ এবং এরপর দিনই পঞ্চগড় সীমান্তে একজন বাংলাদেশিকে গুলি করে হত্যা করে ভারতীয় বিএসএফ। সবকিছু মিলিয়ে ভারতের নেতিবাচক মনোভাব ও মিডিয়ার অপপ্রচারের কারণে বাংলাদেশি জনগণের মধ্যে এক প্রকার আতঙ্ক ও ক্ষোভের সৃষ্টি হয়। আজকে আমরা যাচ্ছি ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার সীমান্তবর্তী একটি গ্রাম দক্ষিণ যশপুর দেখার জন্য। আপনাদেরকে জানাবো সেখানকার বর্তমান অবস্থা।
আমরা এই মুহূর্তে আছি ছাগলনাইয়া উপজেলার দক্ষিণ যশপুর। এটা হচ্ছে মূলত একটা সীমান্তবর্তী গ্রাম। আমার পেছনে হচ্ছে ভারত বাংলাদেশের একটা সীমান্ত পিলার। দেখেন এদিকটা হচ্ছে আমাদের বাংলাদেশের অংশ এবং অপোজিট হচ্ছে ভারতের অংশ। তো যদিও ওদিকটায় যাওয়া ঠিক হবে না, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু ঘুরিয়ে পিলারটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানকার মানুষজন মূলত যারা সীমান্ত এলাকায় বসবাস করেন তাদের কি এই যে এলাকাগুলোতে কোনো সমস্যা হয় কিনা, বিএসএফ, বিজিবি কিংবা অন্য কেউ কোনো সমস্যা করে কিনা, আমরা স্থানীয় বাসীর কাছ থেকে সেটা জানার চেষ্টা করব। তো চলেন, এখানে একজন মানুষ আছে, আমরা তার কাছ থেকে একটু জানি আসলে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা। আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে এদিকে?
না, আমাদের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিএসএফ, বিজিবি বা কোনো সমস্যা করে?
না।
আমরা দেখতে পাচ্ছি এখানে সীমান্ত পিলার।
যে
আপনারা যদি সীমান্ত পিলার ওই দিকটায় কাজ করেন সেক্ষেত্রে কি কোনো সমস্যা হয়?
যে সেদিক দিয়ে সমস্যা করে, তখন বিটিআর আইলে সমস্যা করে আর কেন আর সমস্যা করে না।
এমনি সমস্যা হয় না।
না, এমনি কোনো সমস্যা না।
আপনাদের আত্মীয় স্বজন কেউ কি এই অংশে আছে, ভারতের অংশে?
না, নাই।
কেউ নাই? আচ্ছা, এদিকে কি বাড়িঘর আছে আর এই সীমান্ত পিলারের এদিকটায়?
বাড়িঘর এদিকে বাড়িঘর আছে বহুত দূরে, ওরা ওরা দুই ভারতের মধ্যে পড়ছে।
বোট দূরে, ওগুলো তো ভারতের মধ্যে পড়ছে আর কি। তাদের সাথে কি যোগাযোগ হয় আপনাদের?
যোগাযোগ হয় যারা বেলেগ করে এগুলো যোগাযোগ হয় আর কি। আমরা
এদিকে কি ধরেন হিন্দু গ্রাম বা হিন্দু বাড়ি যেগুলো আছে ওগুলো থেকে কোনো আক্রমণ বা ভাঙচুর হয়েছে শুনছেন এগুলো?
যে না,
মোটামুটি সীমান্তবর্তী এলাকায় শান্তি এখনো বিরাজ করতেছে, যদিও আমরা সেটা অশান্তির কাজ করতেছি অনেক, কিন্তু মোটামুটি আমাদের সীমান্তবর্তী এলাকাগুলো এখনো শান্তি কিন্তু আছে।
শান্তি এখনো বিরাজ করতেছে না। হ্যাঁ ঠিক আছে, এখনো শান্তি আছে।
এটা আপনাদের ঘর।
যে।
সীমান্ত পিলারগুলো জায়গাগুলো ভাগ করে দিয়েছে, কিন্তু আসলে মন বা আত্মাকে তো আর ভাগ করতে পারে না, যার কারণে ওনারা কিন্তু এদিকের মানুষজন যারা আছে তাদের সাথে অনায়াসেই হারামশাই কথা বলেন, দেখা করেন এবং জায়গা জমি যেগুলো আছে সেগুলো কিন্তু অবাধে ওনারা চাষাবাদ করতেছেন। আমরা এখন আছি একটা মসজিদের সামনে। এটি কিন্তু দক্ষিণ যশপুরের সীমান্তবর্তী একেবারে শেষ মসজিদ। তো আমরা আরেকটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করবো, ওদিকটা কি আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলেন। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি দোকান আছে, একেবারে কিন্তু আশেপাশে আর কোনো দোকানে, শুধুমাত্র একটা দোকান। মনে হয় এটা সীমান্তবর্তী এলাকার একেবারে শেষের দোকান। যাই হোক, এখানে দোকানে মোটামুটি অল্প কিছু জিনিসপত্র আছে। এই যে চাচা এখানে আমাদের জন্য চা তৈরি করতেছে। তো আমরা আরেকটু সামনের দিকে আপনাদেরকে দেখাবো।
হাঁটতে হাঁটতে আমরা একেবারে সীমান্তবর্তী যে তার কাটা দেওয়া হয়েছে সেটা কিন্তু খুবই কাছে চলে আসছি। এখান থেকে মাত্র তিরিশ থেকে হয়তো চল্লিশ ফিট দূরে হবে সেই তার কাটাটা, স্পষ্ট দেখা যাচ্ছে। লাইটগুলো এবং ইন্ডিয়ার যে ওয়াচ টাওয়ারগুলো সেগুলো কিন্তু খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে। যদিও একটা মজার বিষয় হচ্ছে আমরা যেখানে ভেতরে আছি এই তার কাটার কাছেই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিন্তু সবজি করা হয়েছে। তার মানে হচ্ছে তার কাটার আশেপাশে কিন্তু মানুষজন এখানে অনায়াসে চলাফেরা করেন, তাদের ক্ষেত খামারি করে থাকেন। বিএসএফ কিন্তু কোনো ডিস্টার্ব করে না।
আপনার বাড়িটা কোথায় একটু যদি বলেন?
ওই আমাদের বাড়ির সামনে। হ্যাঁ হ্যাঁ, মসজিদের দক্ষিণ দিকে।
সামনে ওই যে মসজিদের পাশে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি নাম যদি একটু বলেন?
আমার নাম মোহর আলী।
মোহর আলী।
হ্যাঁ,
আপনার বয়স কত হবে
আমার
আনুমানিক? কত হতে পারে? ষাট পঁয়ষট্টি। এই আপনার ষাট পঁয়ষট্টি বছর বয়সে আপনি কি কখনো দেখেছেন যে ওই পাশ থেকে আপনাদেরকে বিএসএফ অথবা কোনো লোকজন ওই দিক থেকে আপনাদেরকে ডিস্টার্ব করেছে?
না, আমরা এই সাইডে দিয়ে হয় নাই।
কেউ করে নাই না?
না।
আমরা দক্ষিণ জশপুরের অনেকাংশই ঘুরে দেখি, অনেক মানুষের সাথেও কথা বলে যতটুকু বুঝলাম বিএসএফ এখানে তেমন একটা কোনো সমস্যা করে না এবং এখানকার মানুষজন মোটামুটি শান্তিতে বসবাস করতেছে। এই ধরনের পরিবেশ দেশের সব জায়গায় বিরাজ করুক, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। তো সীমান্তবর্তী এলাকা নিয়ে আর কোনো ব্লগ চান কিনা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের পরবর্তী ব্লগ আপলোড হবে ছাগলনাইয়ার বেশ কিছু ঐতিহাসিক প্লেস নিয়ে। আশা করি আপনারা সেই ব্লগটা দেখবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।